ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম খুদে শিশু কন্যা। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলে ফেলল খুদে শিশু কন্যা। মাত্র 1 বছর 8 মাস বয়সে তাক লাগিয়ে দেয় সে। তার নাম সম্পূর্ণা ঘোষ। পশ্চিম মেদিনীপুরে ক্ষীরপাই 8 নম্বর ওয়ার্ডে কাশীগঞ্জে বাড়ি। শিশুটির বাবা সাধারণ ব্যবসায়ী এবং মা সাধারণ গৃহবধূ। এই বয়সে শিশুটি একটি ইংরেজি ছড়া, চারটি বাংলা ছড়া, শরীরের 15টি ফল অঙ্গের নাম এবং 25টি ইংরেজি শব্দের বাংলা অর্থ বলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস গড়ল। খুদে শিশুকন্যা সম্পূর্ণা ঘোষের কৃতিত্বে স্বাভাবিকভাবে বাবা ও মা এবং পরিবারের সদস্যরা বেজায় খুশি। এই বিষয়ে শিশুটির বাবা জগন্নাথ ঘোষ জানান, খুব কম বয়সে কথা বলা শিখে যায় ওই শিশু। মাত্র 5 মাস বয়সে প্রথম বাবা বলতে পারে সে। আমরাও খুশি ছোট বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তোলায়। পুরো বিষয়টি আমার স্ত্রী দেখতেন। সম্পূর্ণার মা জানান, ছোট থেকেই এই বিষয়ে নিজ হাতে তৈরি করেছিলাম। মা কিছু বাড়িতেই করাতাম। সংসারের সমস্ত কাজ সামলে ওকে সময় দিতাম বেশি করে। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হচ্ছে ছোটো থেকেই ও একটু কথাটা খুব তাড়াতাড়ি বলতে শিখে গেছিলো। প্রায় 1 বছর হয়নি পরিষ্কারভাবে কথা বলতে শিখে গেছিলো। তারপর আমার পিসিরা, ওর মা ওকে এই বডি পার্টসের নাম, তারপরে হচ্ছে ইংরেজি নাম, কবিতা, ক থেকে আ, অ আ হ্রস্ব ই দীর্ঘ এসব সব শিখিয়েছে। তারপরে আমরা দেখলাম যে পরিষ্কার বলছে, যেটাই বলছি সব মুখস্থ রেখে দিতে পারছে। তো এটা করে ওর পিসিরা দেখলাম একদিন ভিডিও করে পাঠিয়ে দেয় ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তো ওটা হচ্ছে এই ফেব্রুয়ারি শেষের দিকে, মার্চের 4 তারিখে আমার কাছে মেল আসে যে এরকম এটা সিলেক্টেড হয়েছে, তো আপনারা হচ্ছে একটা অ্যাচিভ করেছে আপনার মেয়ে সম্পূর্ণ। আমার কাছে মেল আসে। তারপরে দেখলাম প্রায় দিন 20-25 পর।
ভালো তো খুবই লাগছে, কারণ ছোটো থেকে ওকে একদম ছোটো থেকেই ও আমাদের সাথে থেকে ভীষণভাবে মানে বড় হয়েছে, আর এখনও তাই। তো মানে
আর প্রথমে ওই বলেছিল যে এই রেকর্ড যেরকম হয়, ওর মাকে বলেছিল, তারপরে এরকম চেষ্টা করে করা হয়েছে।
তো সেখানে ভালো কিছু করলে ভালোই লাগবে অবশ্যই। সবসময় ওর সাথেই, ও আমাদের সাথে থাকে আর আমরা ওর সাথেই থাকি।
আর ওর নিজের নিজস্ব গুণ আছে।
ধরো তো, এটা ধরো তো, দিয়ে ওই ভালো করে বাগিয়ে দাও, বাগিয়ে দাও।
এটা সম্ভব বলতে ও ছোটোর থেকেই ওকে যেটাই বলি সেটাই মনে রাখতে পারে। এবার 5 মাস বয়সে প্রথম বাবা বলে, তারপর আস্তে আস্তে করে দেখছি সব কথাই স্পষ্টভাবে বলতে পারছে, যেটাই শেখাচ্ছি সেটাই মনে রেখে নিচ্ছে। এবার আস্তে আস্তে করে একটু একটু করে সব কিছু শিখিয়েছি। শেখানোর পরে দেখছি ভিডিও করলাম, সেটা ভিডিও করার পরে পাঠানো হলো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। সেখানে হচ্ছে দেখলাম তারা ইমেল করেছে যে আপনার মেয়ে সিলেক্টেড হয়েছে। এবার সেটা দেখে খুব নিজেকে গর্ব বলে মনে হচ্ছে যে আমি ভালোভাবে শেখাতে পেরেছি বা ও বলতে পেরেছে সেটা। মা হিসাবে অনুভূতি বলতে আমি যে ওকে শেখাতে পেরেছি, সেটা যে ও বলতে পেরেছে এবং তাই একটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে সিলেক্ট হয়েছে, তার জন্য তো আমি নিজেকে মা হিসাবে মানে গর্ববোধ করছি।